বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। দেশ গত চোদ্দো মাস পনেরো মাস যাবৎ বলা যায় আনস্টেবল অবস্থা আছে, স্টেবল অবস্থা নেই। আজকে একদিনে অনেকগুলো ঘটনা ঘটছে, এতে জনমনে আতঙ্ক আরও বেড়ে গেছে। আজকে সকালে ন্যাশনাল মেডিকেল মেডিকেলের সামনে একজন লোক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। তার নাম ঠিকানা পরে প্রকাশিত হয়েছে, প্রথম অনেকে চিনতে পারেনি। তার নাম হলো মামু। তাকে বলা হয়েছে শীর্ষ সন্ত্রাসী। তাকে কারা কারা গুলি গুলি করলো সেটা এখন নিশ্চিত হয়নি। বলা হয়েছে যে প্রত্যক্ষদর্শী সে বলছে, দেখলাম দুজন লোক মোটরসাইকেল মোটরসাইকেল থেকে নেমে দৌড়ে এসে তাকে গুলি করলো। এই ধরনের একটা ঘটনা ঘটছে। তার আগে সকালবেলা সকালবেলা রাজধানীতে বাস দুইটি বাসে আগুন দেওয়া হলো। কারা দিল, কী কারণে দিল, তার কোনো তথ্য এই পর্যন্ত পাওয়া যায়নি, তথ্য পাওয়া যায় পাওয়া যায়নি। এই আগুন নিয়ে আগুনটা মেরুল বাড্ডা ও শাহজাদপুর এলাকায় এলাকায় ভিক্টর পরিবহনের দুইটি বাসে এই আগুনটা দেওয়া হয়েছে। তবে কারা দিছে এটা এখনও ফাইন্ড আউট করা সম্ভব হয়নি। এর মধ্যে যেটা আর গুরুতর খবর হলো, আমাদের প্রফেসর ইউনূস সাহেবের যেই গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয় প্রধান কার্যালয় ওইটার সামনে আজকে ককটেল ফাটানো হয়েছে। এটা হইল রাজধানীর মিরপুরে গ্রামীণ ব্যাংকের প্রধান কার্যালয়ের সামনে রাস্তায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এখন এটাকে অনেকে নাশকতা বলছে, নাশকতা ঘটনার জন্যই এই ধরনের ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। এটা একটা বিশাল গুরুতর বিষয়। আমাদের যে মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার যে সাম্রাজ্য, গ্রামীণের যে সাম্রাজ্য, গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, তারপরে গ্রামীণ বিশ্ববিদ্যালয়, মানে এই যে অনেকগুলা ওনার প্রতিষ্ঠান, তার মধ্যে ওনার যে সাম্রাজ্য, ওই সাম্রাজ্যের মধ্যে অন্যতম হলো গ্রামীণ ব্যাংক। এবং এখানে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে যে মাইক্রো ক্রেডিট ইকোনমিক্স, যেটার জন্য উনি শান্তিতে নোবেল পেয়েছেন, এই সেটা হইল গ্রাম মূলত গ্রামীণ ব্যাংক। তো সেই গ্রামীণ ব্যাংকের মিরপুরের প্রধান কার্যালয় যেটা মিরপুরে অবস্থিত, সেখানে ওইটা এই অফিসটির সামনে ককটেল ফাটানো হয়েছে এবং কারা করছে তাতে তাদের কাউকেই এ পর্যন্ত আটক করা বা শনাক্ত করা সম্ভব হয়নি। এছাড়াও আরও হয়েছে, আমাদের যেই একজন মাননীয় উপদেষ্টা আছেন, ওনার নাম হলো ফরিদা ফরিদা আক্তার। ওনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে দুইটি ককটেল বিস্ফোরিত হয়েছে। ওনার সম্ভবত স্বামী মাজা আমাদের ফরহাদ মজহার সাহেব এগুলা পরিচালনা করেন, অথবা স্বামী স্ত্রী দুজনে পরিচালনা করেন, এইভাবে আমি জানি না। তবে ওনাদের প্রতিষ্ঠানের সামনে দুইটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। তো এই আজকে একদিনে আপনারা দেখবেন কতগুলো ঘটনা ঘটলো ঘটলো দুইটা বাসে আগুন দেওয়া হলো, ন্যাশনাল হাসপাতালের সামনে একজনকে গুলি গুলি করে হত্যা করা হলো, প্রধান উপদেষ্টার যে মালিকীয় গ্রামীণ ব্যাংক তার প্রধান কার্যালয়ের সামনে ককটেল ফাটানো হলো, আবার ওনার যে উপদেষ্টা ফরিদা আক্তার, ওনার ওনাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান সেখানেও ককটেল ফাটানো হলো। এগুলো আসলে কিসের আলামত আমি জানি না। এখানে দুইটা হতে পারে, একটা হতে পারে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ, সম্পূর্ণ ব্যর্থ। আর এই কারণেই এই ব্যর্থতার সুযোগেই যারা অন্যায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চায় তারা মাথাচাড়া দিয়ে উঠছে উঠছে, অথবা কোনো একটি গোষ্ঠী এটা করার, দেশকে অস্থিতিশীল করার একটা চেষ্টা করছে। যদি কোনো একটা গোষ্ঠীর কোনো টার্গেট থাকে তাহলে সেটা কিন্তু ভয়ঙ্কর বিষয়। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে না পারলে দেশের অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আর এটা কেন হইলো সেটাও আমরা মনে হয় কেউ অনুমান করতে পারতেছে, কেউ করতে পারতেছে না। অনেকে যাই যে যাই কিছু বলুক সেটা টোটালি অনুমানের উপরে, নিশ্চিত হয়ে কেউ কিছু বলতে পারতেছে না। এই পর্যন্ত সরকারের যারা আইন শৃঙ্খলা বাহিনী, সরকার নিয়ন্ত্রিত আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের তো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণই করে সরকার, আইন শৃঙ্খলা বাহিনীর কোনো প্রতিষ্ঠান থেকে এই পর্যন্ত বলা যাচ্ছে না এগুলা কারা ঘটিয়েছে। তবে গত কয়েকদিন যাবৎ একটা খবর খুব বেশি গরম হয়ে গরম গরম প্রচার হচ্ছে, সেটা হলো আওয়ামী লীগ নাকি ঘোষণা দিয়েছে তেরোই নভেম্বর ওনারা লকডাউন ঘোষণা দিয়েছে। আমি এই পর্যন্ত শুনি, তবে অনেকে বলতেছে এই আওয়ামী লীগ নেতা একজন ঢাকা থেকে এমপি ছিল, যে এমপি ছিল উনি প্রেসিডিয়াম সদস্য, নামটা এই মুহূর্তে মনে আসছে না, তিনি নাকি লকডাউনের ঘোষণা দিয়েছেন এবং আওয়ামী লীগ নাকি লক্ষাধিক কর্মী তেরোই ডিসেম্বর নভেম্বর ঢাকাতে এই শোডাউন করবে। এখন এটা কীভাবে শোডাউন করে করবে, কোন পর্যায় থেকে আসবে, কে কীভাবে আসবে, এই ধরনের কোনো নিশ্চয়তা অথবা এই ধরনের কোনো নিশ্চিত তথ্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আছে বলে আমি আমরা কোনো নিউজ থেকে আমরা দেখি নাই, আমরা কোনো নিউজ থেকে দেখি নাই। আমি প্রতিদিনই অন্তত কয়েকটা প্রথম সারির পত্রিকা যে অনলাইন ভার্সন সেগুলো দেখার চেষ্টা করি, তার মধ্যে অন্যতম ইত্তেফাক এবং প্রথম আলো। এগুলো নিয়ে এগুলো নিয়েই আমি সাধারণত আমি এই এগুলো দেখি এবং চিন্তা করি আসলে দেশের পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে। আমার তো তেমন কিছু করার ক্ষমতা নাই, অথবা আমার মতো যারা আছেন তারও তাদেরও তেমন কিছু করার ক্ষমতা নাই ক্ষমতা নাই কারণ আমরা নিতান্ত সাধারণ মানুষ, সাধারণ সাধারণ মানুষ। এখন আওয়ামী লীগের যদি এই আলটিমেটামটা সঠিক হয় তাহলে তিনি সেদিকে যাচ্ছে।
আবার বলা হচ্ছে জামায়াত ইসলাম নাকি এগারো তারিখ না তাও বারো তেরো তারিখে ঢাকাতে শোডাউন করবে, শোডাউন করবে। তো তাহলে যাবেন কোন দিকে? তাহলে কি জামাতের দিকে যাচ্ছে? সেটাও বলা যাচ্ছে না। আবার কিছু লোক চাইতেছে নির্বাচনটা, কিছু লোক না, একটা বৃহৎ শক্তি চাইতেছে যাতে নির্বাচনটা ফেব্রুয়ারিতে পিছিয়ে না করে পিছিয়ে দেওয়া যায়। আমাদের একটি শীর্ষ রাজ মানে শীর্ষ রাজনৈতিক দল তাদের বলা দরকার নেই, বলা যায় না, তারা নিজেরা দাবি করে। আমি মনে করি বাংলাদেশের প্রধান তিনটা দল আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টি, এর বাইরে বাকিগুলো খুচরা পয়সা। এ পর্যন্ত তারা বড় কোনো দল হিসাবে বাংলাদেশের কোনো নির্বাচনেই তাদের যে অস্তিত্বের প্রমাণ দিতে পারে নাই পারে নাই কিন্তু নিজেরা অনেক বড় বড় শোডাউন করে, সারা দেশ থেকে নেতাকর্মী সংগ্রহ করে, বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে দেখায় একটা বিশাল শোডাউন। কিন্তু নির্বাচনের মাঠে তাদের যেই ভোটের হার, তাদের যে ব্যালট বাক্স, সেটা খালিই থাকে, খালি থাকে, কম আর বেশি সেটা এই এই তিনটা দলেই পূরণ করা, হয়তো কিছু কেউ কম কেউ একটু বেশি। সারা দেশব্যাপী যে ভোটের মার্জিনটা এই তিনটা দলের মধ্যে, আর অন্য অন্যদেরকে বলা যায় খুচরা পয়সা। এখন সবাই নিজেদেরকে অনেক বড় ভাবতে ভালো ভালোবাসে। যাই হোক, ধরে নিলাম যেহেতু এখন আওয়ামী লীগ দেশের বাইরে অথবা রাজনীতির বাইরে, জাতীয় পার্টিকেও কোণঠাসা করে রাখা রাখার চেষ্টা করা হয়েছে, সেক্ষেত্রে যদি একটা ধর্মভিত্তিক দল যাদেরকে দাবি করে, তারা যদি তারা ধর্মভিত্তিক না ধর্ম ব্যবসায়ী, তাদের একজন বলেছিল ফেব্রুয়ারিতে নির্বাচন নাও হতে পারে, কারণ তারা গণভোট দাবি করে, কখনো গণভোট, কখনো পিআর, কখনো প্রফেসর সাহেব, আমাদের প্রফেসর অধ্যাপক ইউনূস, সরি অধ্যাপক ইউনূস সাহেবের ক্ষমতাকে পাঁচ বছর থাকার এক এক সময় এক একটা দাবি নিয়ে আসে, এবং তারা কি দেশটাকে আনস্টেবল করার চেষ্টা করতেছে কিনা তাও তাও মানুষের মনে সন্দেহ আছে, মানুষের মনে সন্দেহ আছে ভারতের গোয়েন্দা সংস্থা কি এ ধরনের কোনো কিছু করতে পারে কিনা সেটাও মানুষ সন্দেহ করতেছে। কারণ সেভেন সিস্টার নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা যে বক্তব্য বিভিন্ন সময় দিয়েছেন, এই জন্য ভারতের এই সামরিক বাহিনীর তিনটা অস্থায়ী ক্যাম্প বাংলাদেশ সীমান্তের খুব কাছেই তারা স্থাপন করেছে। তারা যে এই এই ধরনের ঘটনার সাথে জড়িত হয়ে বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করবে না তারও তো গ্যারান্টি নেই। সব মিলিয়ে আমরা মনে হয় ভালো কোনো দিকে যাচ্ছি না, এরকম কোনো লক্ষণ আমরা দেখছি না। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে দেশ পরিচালনা করছেন এবং যেভাবে মব তন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, এবং ওনার যেই তথ্য সচিব শফিকুল আলম, ওনাকে আবার অনেকে ডাস্টবিন শফিকও বলে, উনি আবার বলছেন এটা এটাকে মব বলা যাবে না, এটাকে বলতে হবে প্রেশার গ্রুপ। আসলে ওনারাই এই সব শব্দের মাধ্যমে এই মবকে উস্কে দিচ্ছেন। এই এটাকে মব নাকি যদি আওয়ামী লীগের যে হুমকিটা দিয়েছে, যদি সেই হুমকি অনুযায়ী ওই ধরনের কোনো কিছু ঘটে থাকে, তাহলে তেরো তারিখের বিষয়টা তো আরও বেশি মারাত্মক কিছু কিছু ঘটতে পারে, কিন্তু ঘটতে পারে। সে বিষয় নিয়ে দেশবাসী উদ্বিগ্ন, সাথে আমিও উদ্বিগ্ন। আশা করি এই ধরনের এমন কিছু ঘটবে না, দেশবাসী ভালো থাকবে, শান্তিতে থাকবে এবং আমাদের বর্তমান সরকার সবার প্রতি সহানুভূতিশীল সহানুভূতি সহানুভূতিশীল হবে এবং সবার সাথে সম আচরণ করবে এবং আগামী নির্বাচনের যে রোডম্যাপ উনি দিয়েছেন ফেব্রুয়ারিতে, সেই সময়সীমার মধ্যে উনি নির্বাচনটা সম্পন্ন করবেন, অবশ্যই সংবিধানকে সমুন্নত রেখে, সংবিধানকে প্রাধান্য দিয়ে। এর বাইরে কিছু করতে গেলে আমার মনে হয় না দেশবাসী ওনাকে ততটুকু সুযোগ দেবে। যাই হোক, আল্লাহ সবাই আমাদেরকে হেফাজত করুক এবং সঠিক বুঝ বুঝদার হওয়ার তৌফিক দান করুন সবাইকে, আল্লাহ হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আশা করি সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখবেন।